Hello everyone, this is Imran. Guys, আজকে আমরা চলে যাচ্ছি আমার জন্মস্থান চরফ্যাশন শহরে। চরফ্যাশন শহর হলো বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা ভোলা জেলার অন্যতম সৌন্দর্যপূর্ণ উপজেলা চরফ্যাশন উপজেলা। তো এখানে আজকের সবচেয়ে আইকনিক স্পটগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তার মধ্যে অন্যতম হলো আমাদের এই চরফ্যাশন টাওয়ার। সো আজকে চরফ্যাশন টাওয়ার ঘুরে দেখাবো। আমি এখন দাঁড়ানো আছি ফ্যাশন স্কোয়ার নামে পরিচিত এই জায়গাটা। এটা চরফ্যাশনের ফ্যাশন স্কোয়ার নামে পরিচিত, because of এই আমার পিছনে আছে চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক এবং এই সাইডে যে এখানে যে লেকটা আছে, প্লাস আছে সামনে টাওয়ার এবং পাশে পৌর ভবন এবং কেন্দ্রীয় জামা মসজিদ আছে, প্লাস কেন্দ্রীয় শহীদ মিনারও আছে। আমরা এখন আছি চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদের সামনে, যেখানে মসজিদে প্রায় একসাথে 4500 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে এবং এখানে মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। প্লাস এটি চরফ্যাশনের মধ্যে, চরফ্যাশন কি পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম আধুনিক মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ, যেটা সৌন্দর্য অন্যতম আকর্ষণ, যেখানে আছে একটি কাচের নির্মিত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটা এটার মূল আকর্ষণ, যেটা চরফ্যাশন টাওয়ারের পাশেই অবস্থিত। আমি এখন দাঁড়ানো আছি চরফ্যাশন টাওয়ারের দ্বিতীয় তলাতে। এই টাওয়ারটি মূলত 18 তলা বিশিষ্ট। এখন আমরা 18 তলার একদম উপরে যাব, যেখান থেকে আশেপাশে প্রায় 100 কিলোমিটার মতো আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও উপভোগ করা যায়। সো সাথেই থাকেন এবং ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন আছি চরফ্যাশন টাওয়ার সবচেয়ে উঁচু স্থানে। আর আমার সাথে আছে আমার বন্ধু রাকিব। আর এখানে ক্যান্টিনটা আছে, ক্যান্টিনটা পাশেই পুরোটা জায়গা। এখানে ক্যান্টিন, পুরো জায়গাটা একটা ডিম্বাকার। এখান থেকে আর কি পুরো ভিউটা, যে পিছনে ভিউগুলো দেখা যাচ্ছে পুরো। আমরা আরও ক্লিয়ার দেখার জন্য মেনলি আরও নিচে নামবো। এখানে একতলা নিচে নামার পরে পুরো ভিডিওটা দেখা যাবে আশা করি। আমরা এখন আছি চরফ্যাশন ওয়াচ টাওয়ারের একদম উপরে ছিলাম, যেটা একটু আগে দেখাইছি, ক্যান্টিনটা সহ দেখানো যায়। আর এটা হলো ক্যান্টিন থেকে দুই তলা নিচে। এখান থেকে এই যে পুরো চরফ্যাশন শহরটা দেখা যাচ্ছে পুরো, এই যে ফ্যাশন স্কোয়ার থেকে তারপর হলো চরফ্যাশন শিশু বিনোদন পার্ক এবং পুরো এই এলাকাটা দেখা যাচ্ছে। এখান থেকে এই ওয়াচ টাওয়ার থেকে মেনলি পুরো মিনিমাম 100 কিলোমিটার পর্যন্ত দেখা যায়, যে উপরে দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করার জন্য এই ওয়াচ টাওয়ারটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। এই চরফ্যাশন থেকে এই বাকি প্রাকৃতিক সৌন্দর্যগুলো এখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। সো হোপফুলি একবার হলেও এটা ভিজিট করা উচিত, because of আপনি এখান থেকে আসলে চরফ্যাশন থাইকা এই পাশের যে সৌন্দর্যগুলো আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সুন্দর জায়গা নিয়ে।